অংশগ্রহণ করেছি। এর মধ্যে সরকারের পক্ষ থেকে সচিব মহোদয় এসে আমাদেরকে বলেছে যে আপনারা চলে যান, আমরা এক মাসের ভিতরে আপনাদের দাবি আদায় করবো, আপনাদেরকে বেতন ভাতা দিবেন, আপনাদেরকে বেতন ভাতা দিয়ে আপনাদের রুজি রোজগারের ব্যবস্থা করবো। কিন্তু দুঃখের বিষয়, মুসলিম রাষ্ট্র হিসাবে মুসলমান সরকার আসা সত্ত্বেও আমরা কোনোদিন বেতন ভাতা পাই নাই। 1984 সাল থেকে অদ্যাবধি আমাদের অনেক শিক্ষক আমাদের মাঝ থেকে হারিয়ে গিয়েছে, মৃত্যুবরণ করেছে, রিটায়ার্ড হয়েছে বিনা বেতনে। আমি একজন ভোলা জেলার একজন সাধারণ শিক্ষক, ভোলা জেলার দীর্ঘদিন দায়িত্বে ছিলাম, এখনো বর্তমানে আছি, কিন্তু আমি স্টপ করেছি। মৃত্যুর আগ পর্যন্ত আমি চাই যে আমি বেতন না পাইলেও আমার শিক্ষকরা পায়, আমি সেটা দেখে নিতে চাই। আপনারা কি বলেন? আমার কথা হলো, আমরা তো বয়স শেষ হয়ে গেছে, আর অল্প কিছুদিন পরে আমরা রিটায়ার হয়ে যাব, কিন্তু আমাদের ছেলেমেয়েরা নতুন প্রজন্মে নতুন ভাবে নিয়োগ প্রাপ্ত হয়ে অনেক খরচ ব্যয়বহুল করেও তারা অদ্যাবধি বেতন পায় নাই। এখন আমরা এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রতি আমাদের আহ্বান, উনি আমাদেরকে জাতীয়করণ করবে, না হয় আমরা যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারি না করবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো এবং প্রজ্ঞাপন জারি করলে ওই কাগজ দিয়ে আমরা দেখে নেবো, আমাদের ছেলে মেয়ে ভাই বোনদেরকে আমরা দেখাবো যে আমরা জাতীয়করণ পেয়েছি, আমরা বেতন ভাতা পেয়েছি, আমরা দুমুঠো ডাল ভাত খেয়ে জীবনের দুনিয়া থেকে বিদায় নিতে পারবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ। স্বতন্ত্র জিন্দাবাদ। সফল হোক স্বতন্ত্র।
দর্শক, সরাসরি লাইভে লাইক দিয়ে আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করুন এবং লাইভে যুক্ত থাকুন, দেখতে থাকুন।
প্রিয় শিক্ষক ভাইয়েরা, মিডিয়ার ভাইয়েরা,
আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে
আমরা যখন
মাদ্রাসা শিক্ষকদের অবস্থান ধর্মঘট সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
বিদায়ের পরে আমরা আগস্টে আন্দোলন করেছিলাম, তখন আমাদেরকে বলা হয়েছিল আপনাদের জন্য বাজেট দরকার, বরাদ্দ দরকার, অর্থের দরকার। সাংবাদিক ভাইদের মাধ্যমে বিষয়টি স্পষ্ট করতে চাই, 25-26 অর্থ বছরে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য শিক্ষকদের বেতন ভাতা বাবদ 728 কোটি টাকা কিন্তু বাজেট বরাদ্দ রয়েছে। আমাদের বাজেট বরাদ্দ থাকার পরে, বাজেট বরাদ্দ থাকার পরে সেই বাজেট শিক্ষকদের মাঝে সুষম বন্টন করার জন্য যেই প্রক্রিয়া দরকার, সেই প্রক্রিয়া আমরা বাস্তবে দেখছি না। বাজেট বরাদ্দ হয়, সে বাজেট জুলাই থেকে জুন পর্যন্ত কার্যকর হয়, অথচ জুলাই গেল, আগস্ট গেল, সেপ্টেম্বর গেল, আজকে অক্টোবরের 19 তারিখ।
দর্শক, সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি আপনাদের মাদ্রাসা শিক্ষকদের অবস্থান ধর্মঘটের জাতীয় প্রেস ক্লাবের সামনে। কিরে ভাই,
প্রিয়
কিচ্ছু নাই।
এ পর্যায়ে প্রিয় শিক্ষক ভাইরা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের বগুড়া জেলার শিক্ষিকা, মহিলা বিষয়ক সম্পাদক মোসাম্মদ সালমা বেগম। তাকে তার সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা এবং মিডিয়ার সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বগুড়া থেকে এসেছি, মোসাম্মদ সালমা বেগম। আমরা এতদিন পর আমাদের এক মাস আগে আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বেতনের এমপিভুক্ত করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা বলেছে যে আপনাদের বেতন আমরা করে দিব, এমপিভুক্ত করে দিব। কেন মিথ্যা আশ্বাস দিয়ে বারবার আমাদেরকে এই বগুড়া থেকে ঢাকা প্রেস ক্লাবে আসার এত প্রয়োজন করে কি জন্য? আমরা কি মানুষ নয়? আমরা কি শিক্ষক নয়? আমরা কেন বারবার টাকা খরচ করে এখানে আসবো? আমরা কি জন্য এত কষ্ট করবো? বাংলাদেশের এত মানুষের ঠাঁই হয়, আমাদের এত এই মাদ্রাসার কেন ঠাঁই হয় না? আমরা কি শিক্ষক নই? আমরা কি মানুষ নই? আমাদেরকে এত কষ্ট দেওয়ার কারণ কি? মিথ্যা আশ্বাস দেন, বারবার মিথ্যা আশ্বাস দেন যে এবার বেতন হবে, এবার আমরা এমপিভুক্ত করবো, এমপিভুক্ত করে আপনাদের আর এখানে আসতে হবে না। কেন বারবার আমাদেরকে নিয়ে আসে? আমাদের কি আসা হয় না? আমরা সারাদিন পরিশ্রম করে সকাল থেকে 9টা থেকে আমরা মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে শিক্ষা দিয়ে আমরা পড়াই, আমাদের কি কোনো দাম নাই? এত কষ্টকর আমরা কেন এমপিভুক্ত হবে না? আমাদের ভাইয়েরা যারা বয়স হয়ে গেছে তারা মৃত্যুবরণ করবে, তবু বাংলাদেশে তাদের ঠাঁই নাই, তাদেরকে বেতন দেওয়া হয় না কেন? আর আমরা এই শিক্ষক শিক্ষিকারা ছেলে মেয়েদেরকে আমরা পড়াতে পারি না, তাদের মুখে হাসি ফোটাতে পারি না, তাদেরকে খাওয়াইতে পারি না। সারাদিন মানুষ পরিশ্রম করে টাকা পায়, আর আমরা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আমরা কেন টাকা পাই না? আমাদেরকে কেন আমাদেরকে সরকার দেখে না? আমাদেরকে কেন এমপিভুক্ত করবে না? যারা খায় তাদেরকে খাওয়ায়, আর যারা না খায় তাদেরকে না খাওয়ায় খায়। আমরা কেন আমরা কোনো জায়গা যেতে পারি না, আমরা দান করতে পারি না, কোনো কিছু করতে পারি না। দাওয়াত দিলে আমরা সেই দাওয়াতে যেতে পারি না। আমার সতের বোনেরা তারা দাওয়াতে কত টাকা পয়সা দেয় তাদেরকে, আর আমরা একটা টাকাও দিতে পারি না। লজ্জিত হয়ে বাড়িতে পড়ে থাকি, আমরা দাওয়াত খেতে যাই না, আমরা আল্লাহর রাস্তায় দানও করতে পারি না। কেন আমরা এই বাংলাদেশে জন্ম নিয়েছি শিক্ষক হয়ে? এটাই কি আমাদের দোষ? কেন আমাদেরকে এত কষ্ট দিচ্ছে? 41-42 বছর ধরে না খেয়ে দিনের পর দিন ভাইয়েরা এবং বোনেরা সবাই আমরা কষ্ট করে যাচ্ছি। এই বাংলাদেশকে বুঝে দিতে চাই, আবু সাইদ যেমন গুলি খেয়ে মারা গেছে, আমরাও না খেয়ে এখানে মৃত্যুবরণ করবো। আমরা সবাই এখানে থাকবেন, কেউ যাবেন না। এই এমপিভুক্ত না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে এক পাও যাব না। যতদিন পর্যন্ত বেতন না করবে, এমপিভুক্ত না করবে, ততদিন আমরা এখানে যাপন করে যাব। বাংলাদেশকে বুঝে দিতে চাই, কত ভাইয়ের মানুষ দাফন করতে পারে, জানাজা করতে পারে, তাদেরকে মাটি দেওয়া হবে এই প্রেস ক্লাবে। তবু আমরা যাব না। কতজনকে জেনারেটর করে এখানে কবর দিবে? আমরা এটাই মেনে নিব। আমরা দেখে দিতে চাই বাংলাদেশকে, যাতে ইতিহাস তৈরি হয়ে থাকে যে একটা এই মাদ্রাসা শিক্ষক শিক্ষিকারা না খেয়ে মারা গেছে। এই ইতিহাসের পাতায় লিখতে হবে, যেমন আবু সাইদের লেখা হয়েছে, তেমনি আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা লেখা হবে। এটা যান, তারপরে যারা জন্ম নিবে তারা যেন পড়তে পারে যে ইবতেদায়ী শিক্ষক শিক্ষিকারা না খেয়ে মারা গেছে, তবু তাদের বেতন হয় নাই। এটাই আমি বলতে চাই, আর কিছু বলতে চাই না। মিথ্যা আশ্বাস দিয়ে কেন আমাদেরকে প্রেস ক্লাবে ডাকা হয় বারবার? আমাদেরকে তো টাকা দেয় না, নিজের পকেটের টাকা খরচ করে স্বামীর থেকে চেয়ে চেয়ে টাকা নিয়ে এসে আমরা কতদিন এই প্রেস ক্লাবে আসবো? কেন এত কষ্ট আমাদেরকে দিচ্ছে? এটাই আমি বলতে চাই। দয়া করে আমাদেরকে আর চাকরি দেন না, আমাদেরকে বেতন করে দেন, এমপিভুক্ত করে দেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমাকে অনেক সুন্দর বক্তব্য দেওয়ার জন্য।
কি মানুষ, জ্ঞান বুদ্ধি সব গেছে। চালামু কেমনে? মানুষের তো চালাইতেই দেয় না, খালি আইতাছে যাইতাছে আইতাছে।
প্রিয় শিক্ষক ভাইয়েরা, এই পর্যায়ে আমাদের সঙ্গে বক্তব্য রাখবেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সাধারণ শিক্ষক পরিষদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জাকির হোসেন। আমি তাকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। উপস্থিত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ঐক্যজোট এর সম্মানিত চেয়ারম্যান মহোদয় এবং ঐক্যজোট বাস্তবায়ন কমিটির সভাপতি মহোদয় এবং সদস্য সচিব মহোদয়, অন্যান্য সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সারা বাংলাদেশ থেকে আগত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার আমার সহযোদ্ধা সহকর্মী শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আপনাদের সকলকে আমি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সময় কম, ইতিহাস বলার টাইম নাই, বিস্তারিত বলারও টাইম নাই। তো যেটা বলবো, আমরা 41 বছর ধরে অবহেলিত। কেন অবহেলিত? প্রাইমারি স্কুলগুলো হাজার হাজার সরকারি হলো, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা একটাও হলো না কেন? দুইটার অধিকার তো সমান, দুইটার সাংবিধানিক অধিকার তো সমান, কিন্তু তারপরে আমরা কেন পাইনি? ইসলামিক শিক্ষা বলে, আমার মনে হয় ইসলামিক শিক্ষার কারণে, কারণ ইসলামিক শিক্ষাকে অবহেলা করা হয়। এই বাংলাদেশে 95% মুসলিম হওয়া সত্ত্বেও আমাদের মুসলমানদের ইসলামিক অধিকারগুলোকে অবহেলা করা হয়। এটা আমরা সেই স্বাধীনতার পরেও 53 বছর ধরে উপলব্ধি করে আসছি। অতএব আমরা মনে করি প্রাইমারি স্কুল 65,000 সরকারি হয়েছে, কিন্তু সরকারি আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো একটি হয়নি। সেই 1994 সালে একই সাথে প্রাইমারি স্কুল এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অনুদানের আওতায় নিয়ে আসলেও 2026 সালে, 2013 সালে এসে 26,000 প্রাইমারি স্কুল সরকারি করা হয়, কিন্তু এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে সরকারি করা হয় নাই। এরকম বৈষম্য, এরকম অবহেলা আমাদেরকে এই 53 বছর ধরে করা হয়েছে। অতএব আমি বিস্তারিত বলে সময় নষ্ট করবো না। আমাদের চেয়ারম্যান মহোদয় এখানে আছেন, তিনি বক্তব্য রাখবেন এবং আমরা তার দিক নির্দেশ অনুযায়ী কাজ করবো ইনশাআল্লাহ। তো আমি যেটা বলবো, আমরা এখানে আসছি আমাদের দাবি আদায়ের জন্য। আমরা গত মাসে সেপ্টেম্বর মাসের 14 তারিখে আমরা হাজার হাজার শিক্ষক সেই বৃষ্টি বন্যার মাঝে এই রাস্তায় সারা দিয়ে আমরা উপস্থিত হয়েছিলাম। সেখানে সচিব মহোদয় এবং মাসুল হক স্যার এসে আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আমাদেরকে এক মাসের ভিতরে আমাদের দাবি দাওয়াগুলো কমপ্লিট করবেন, কিন্তু এক মাস চলে গেছে। আমরা সেই এক মাসের ভিতরে সেই বিগত দিনের মতোই আমরা মনে করছি আমাদের সাথে প্রতারণা করা হয়েছে, আমাদেরকে এবারও আশ্বাস দিয়ে প্রতারণা করা হয়েছে। আমরা সেই 14 তারিখ পর্যন্ত আমরা ওয়েট করার পর আমরা এক মাসের মাথায় আমরা 13 অক্টোবর থেকে আমরা মাঠে নেমেছি। অতএব আমরা এখানে মাঠে এসেছি, আমরা মাঠ থেকে চলে যাওয়ার জন্য নয়। আমরা এখানে যারা নেতৃবৃন্দ রয়েছি, ঐক্যজোট কমিটির যারা নেতৃবৃন্দ রয়েছেন, ঐক্যজোট বাস্তবায়ন কমিটির যারা নেতৃবৃন্দ রয়েছেন, তারা প্রতিজ্ঞাবদ্ধ, তারা শপথ করে বলছে আপনাদের কাছে। আপনার সাধারণ শিক্ষক হয়তো অনেক সময় অনেক কিছু ভুল দেন, আমরা আপনাদের কাছে প্রতিজ্ঞা করে বলছি, দাবি দাওয়া আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। আমরা নেতৃবৃন্দ যারা আছি, কাজী মুখলিসুর রহমান সহ কেউ মাঠ ছেড়ে যাবে না। অতএব আপনাদের সাধারণ শিক্ষকদের প্রতি বিনীতভাবে অনুরোধ, আপনারা প্রয়োজনে মাঠে ঘুমাবেন, না খেয়ে থাকবেন, চিড়া মুড়ি খেয়ে থাকবেন, কিন্তু আপনারা মাঠ ছাড়তে পারবেন না।
এনে
আমাদেরকে দেখা দেখি অনেকের ভিতরে সন্দেহ হয়েছে, অনেকের সন্দেহ পুঁজি জমা করেছে, অনেক আছে এই স্বতন্ত্র মাদ্রাসা ভালো চায় না, তারা হয়তো সাধারণ শিক্ষকদেরকে বিভ্রান্তি করেছে।
চায় না আপনাকে লোকেরাই।
অতএব সেই শিক্ষকদের।